বিশ্বের সবচেয়ে হালকা ও পাতলা মুঠোফোন বাজারে নিয়ে এলো চীনা প্রতিষ্ঠান টেকনো। অত্যাধুনিক প্রযুক্তির পাশাপাশি লাইট ওয়েট ও কম্প্যাক্ট হওয়ায় বাজারে নামি দামি ব্র্যান্ডের ফোনকে টেক্কা দিচ্ছে স্পার্ক স্লিম। ছবি, ভিডিও ধারণ ও অন্যান্য সৃজনশীল কাজ সহজে করে ফেলার জন্য ডিভাইসটিতে রয়েছে এআই ফিচার।
ধাবমান প্রযুক্তিতে ক্রমশ গতিশীল হচ্ছে বিশ্ব। হাতের মুঠোয় চলে এসেছে পৃথিবী। এ দৌড়ের সাথে তাল মেলাতে বিশ্বের সবচেয়ে হালকা স্মার্টফোন নিয়ে বাজারে এলো চীনা প্রতিষ্ঠান টেকনো। মাত্র ফাইভ পয়েন্ট সেভেন মিলিমিটার পুরু স্পার্ক স্লিম শিরোনামের এই মুঠোফোনটির প্রদর্শন হয়েছে বার্সেলোনায় মোবাইল ওয়ার্ল্ড কংগ্রেসে। কোম্পানিটি জানিয়েছে, কিছুদিনের মধ্যেই মিলবে বাজারে iPhone sixteen pro max, Galaxy S twenty আলট্রার মতো বাজারে থাকা শক্তিশালী ডিভাইসগুলোকে টেক্কা দিতে যাচ্ছে স্পার্ক স্লিম। মুঠোফোনটি সত্যিই চমৎকার। আমার পকেটে থাকা বাক্সটির সাথে বিশাল পার্থক্য রয়েছে এই ফোনটির। প্রযুক্তি ও নকশার দিক থেকেও দুর্দান্ত এটি। এছাড়াও Camon forty smartphone series Tecno A I glass pro চশমা ও Megabook S forty fourteen laptop বাজারে নিয়ে এসেছে কোম্পানিটি। হ্যান্ডস ফ্রি ফিচার অর্থাৎ ফোন স্পর্শ না করে কল রিসিভ ও মেসেজিং চশমার কাজের মাধ্যমে অটোমেটিক রিয়েল টাইম অনুবাদের মতো অভিনব ফিচার সংযুক্ত হয়েছে। নতুন ডিভাইসগুলোতে শুধুমাত্র অনুবাদের কাজে নয়, দৌড়ানো, সাইকেল চালানো, ভ্রমণের মতো যে কোনো সৃজনশীল কাজকে সহজ করতে আমরা টেকনো এআই গ্লাসেস প্রো চশমাটি লঞ্চ করেছি। এছাড়াও দ্রুততম সময়ে ও সহজ ভাষায় ট্রান্সক্রিপশন ও স্বয়ংক্রিয়ভাবে ভাষা শনাক্ত করার দারুণ সব ফিচার রয়েছে আমাদের এস ফোরটি সিরিজের। ল্যাপটপে এত সব নতুন পণ্যর ভিড়ে আগত দর্শনার্থীদের আগ্রহের কেন্দ্রবিন্দু ছিল টেকনো লাইটওয়েট অ্যান্ড কম্প্যাক্ট ডিভাইসটি। এরই মধ্যে বিশ্বের সবচেয়ে কম পুরো ফোনের তকমা পেয়েছে মোবাইলটি।